২০১৯ সালে মুক্তিপ্রাপ্ত সুপারহিট সিনেমা পাসওয়ার্ড। এই সিনেমায় চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন শবনম বুবলি। কিন্তু শুরুতে এই ছবির নায়িকা হিসেবে অভিনয় করার কথা ছিল টিভি নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার। তানজিন তিশা শাকিব খানের সঙ্গে অভিনয় করতে অনেক আগ্রহী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর শাকিবের বিপরীতে পাসওয়ার্ড সিনেমায় অভিনয় করতে পারেননি তিনি। পাসওয়ার্ড সিনেমায় তানজিন তিশাকে নেবার কথা থাকলেও শেষ পর্যন্ত তাকে এই ছবি থেকে বাদ দেওয়া হয়। কিন্তু কেন পাসওয়ার্ড সিনেমা থেকে বাদ দেওয়া হয় তানজিন তিশাকে, এই বিষয়ে প্রযোজক ইকবাল বলেন, পাসওয়ার্ড সিনেমাটি যখন বানাই তখন নায়িকা হিসেবে তানজিন তিশাকে ভেবেছিলাম শাকিবের বিপরীতে। সন্ধ্যার দিকে সিনেমাটি নিয়ে আমাদের একটি রেস্টুরেন্টে বসার কথা ছিল। তানজিন তিশাও জানিয়েছেন তিনি আসবেন। কথা ছিল আমি ও আমার স্ক্রিপ্ট রাইটার আবদুল্লাহ জহির বাবু এবং তপু খানকে নিয়ে ৭টার দিকে বসবো। এক পর্যায়ে আমি শাকিব খানকেও সেখানে আসতে বলি। আমাদের মিটিংয়ের বিষয়টি বাইরের কেউ জানতো না, কিন্তু হঠাৎ একজন বিনোদন সাংবাদিক আমাকে ফোন করে জানতে চাইলেন তানজিন তিশার সঙ্গে আমরা বসছি কিনা, শাকিব খান সেখানে আসবেন কিনা সেটাও জানতে চাইলেন বিনোদন সাংবাদিক। প্রযোজক ইকবাল বলেন, আমাদের মিটিংয়ের বিষয়টি গোপন ছিল। আমরা 100% নায়িকা চূড়ান্ত না করে কাউকে বিষয়টি জানাতে চাইনি। আমরা চেয়েছিলাম নায়িকা চূড়ান্ত করে সবাইকে চমক দিতে, কিন্তু বিনোদন সাংবাদিক কিভাবে জানলো এটা ভেবে আমার খারাপ লেগেছে। সে কারণে তানজিন তিশাকে এই ছবি থেকে বাদ দিয়ে বুবলিকে দিয়ে ছবিটি করাই। তানজিন তিশা সিনেমাটিতে চুক্তিবদ্ধ হবার আগেই সিনেমায় তার অভিনয়ের বিষয়টি একজন বিনোদন সাংবাদিককে জানিয়েছিলেন, যা ভালোভাবে নেননি প্রযোজক ইকবাল। এ কারণেই তাকে সিনেমাটি থেকে বাদ দেওয়া হয়, যে কারণে আর শেষ পর্যন্ত শাকিব খানের সঙ্গে দেখা যায়নি তানজিন তিশাকে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি শাকিব খানের সঙ্গে তানজিন তিশাকে সিনেমায় দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর শাকিব খানের সকল আপডেট জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বং স্টুডিওর সঙ্গে।